ভোটের আগে ফের উত্তপ্ত কোচবিহার। উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর গাড়িতে হামলার অভিযোগ। রবিবার সন্ধে কোচবিহারের হরিণচওড়া এলাকার ঘটনাটি ঘটে। বিজেপির মিছিল থেকে হামলার অভিযোগ ওঠে। পাল্টা কোচবিহারে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের মিছিলে হামলার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন ওঠে। জানা গিয়েছে, এদিন উদয়ন গুহ দিনহাটা থেকে কর্মসূচি সেরে কোচবিহারে যাচ্ছিলেন। ঘুঘুমারি তোরসা ব্রিজের ওপর হরিণ চওড়া ধরে যাচ্ছিল মন্ত্রীর গাড়ি। সেই সময় গাড়ির ওপর হামলা হয় বলে অভিযোগ। গাড়ির পেছন দিকের কাচ ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। কয়েকদিন আগেই রাজ্যের মন্ত্রী তথা উদয়ন গুহ কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা কোচবিহারের বিদায়ী সাংসদ নিশীথ প্রামাণিকের মধ্যে বাকবিতণ্ডায় উত্তপ্ত হয় কোচবিহার। আসরে নামতে হয় রাজ্যের সাংবিধানিক প্রধানকেও। সেই রেশ কাটতে না কাটতেই ফের উত্তপ্ত কোচবিহার।
ভাই দিনহাটার থেকে কুচবিহারে আসছিলাম, আমি ঘুঘুমারিতে এসে দেখলাম কিছু গাড়ির জ্যাম হয়ে আছে। তো আমার যারা সিকিউরিটির লোকজন ছিলেন তারা বললেন যে বিজেপির একটা মিছিল বেরিয়েছে, ঠিক আছে। এবার খানিকটা আসার পরে দেখলাম আইসি কোতোয়ালি ছিলেন, তিনি যখন শুনলেন যে এরকম আমি আছি, আমি আসছি, তখন তিনি তার গাড়ি সামনে রেখে আমাদের গাড়িটাকে পার করে দিচ্ছিলেন, একটা জায়গা দিয়ে পার হচ্ছিল। সব গাড়ি বেরিয়ে এসছে, একেবারে আমরা মিছিল প্রায় পার হয়ে চলে যাচ্ছি। সেই অবস্থায় সেই অবস্থায় নিশীথ প্রামাণিক ওখান থেকে ইশারা করার সাথে সাথে আমার গাড়ির উপর আক্রমণ করে।